আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো অনেক দিন ধরেই কোনো ভিডিও আপলোড দিতে পারছি না অসুস্থতার কারণে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি। এই প্রকৃতির পরিবর্তন আমাদের বাংলাদেশেই বেশিরভাগ দেখা যায়। তো দেখুন, একদম পানি ছিল না, আর নদীতে যখন পানি চলে আসে তার পরিস্থিতি কতটা সুন্দর লাগে, পরিবেশনা খুবই সুন্দর লাগছে আশপাশটা। এই অসুস্থতার মাঝেও শুধু ঘরে শুয়ে না থেকে একটু গাড়িতে করেই ঘুরে আসলাম এদিক ওদিক। বেশ অনেক দিন যাবৎ হসপিটালে থাকার কারণে মন মানসিকতা একদম খারাপ হয়ে গেছে। তাই আপনাদের ভাইয়া বলল চলো একটু ঘুরে আসি, তাই সপরিবারে চলে গেলাম একটু ঘোরার জন্য। পানি যেহেতু এসেছে নদীতে, একটু দেখার জন্য। একটু ঘোরাঘুরি করে বাচ্চাদেরও আনন্দ দিতে পেরে ভালো লাগছিল। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্ষায় অনেক পানি চলে আসছে। এই বন্যার কারণে প্রকৃতি যতটাই না সুন্দর হয়, তার চেয়েও বেশি এই বন্যার সময় মানুষের অনেক ভয়াবহতা বেড়ে যায়। কারণ হচ্ছে অনেক মানুষ ঘরবন্দি পানিবন্দি হয়ে যায়, তাদের কষ্টের আর শেষ থাকে না সত্যি। আর এই সময় অনেক সবজির দাম বেড়ে যায়, কারণ সবজি যেহেতু আবাদ করতে পারে না কৃষকেরা, অনেক সবজির দাম বেড়ে যায়। তো যাই হোক, এরকম জলাবদ্ধতায় যারা যারা থাকেন শুধু তারাই বুঝতে পারেন যে তাদের কষ্ট কতটা বেশি। আর আমরা কিছুটা হলে উপভোগ করলেও দেখা গেছে এখানে অনেক কষ্ট বেশি থাকে অনেক মানুষের জীবনে। তো যাই হোক বন্ধুরা, একটু পরিবেশনাটা খুব ভালো লাগছিল, আশপাশ ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখতে পাচ্ছেন এখনও এদিক দিয়ে খোলা যে মাঠগুলো দেখছি, এগুলো পানিতে একদম ভরে একাকার হয়ে যাবে। সামনের দিকে আরও পানি আসবে। তো এইদিকে অল্প কিছুদিনের মধ্যে পানিতে ভরে গিয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, অবশ্যই সকলে দোয়া করবেন। দেখুন, কিছুদিন আগের দৃশ্য এরকম ছিল পরিবেশনাটা। পানি যখন না থাকে ফসলে ভরে যায় পুরো জমিগুলো, সুন্দর লাগে পরিবেশনা। আসলে বর্ষাতেও খুবই ভালো লাগে, বর্ষা ছাড়াও প্রকৃতিগুলো সবসময় সুন্দর। প্রকৃতির রূপ যেমন এক এক সময় সুন্দর এবং ভয়াবহতা ধারণ করে, এক এক সময় আমরা বাস্তব জীবনে ফিল করি, মানুষের জীবনেও সেম। মানুষের জীবনেও ভালোবাসা, ভালো লাগা, সৌন্দর্য সব কিছু থাকে, আবার সব কিছু কেমন যেন প্রকৃতির মতোই ছন্দছাড়া হয়ে যায়। খুবই জীবনের সাথে প্রকৃতির সাথে মিলকরণটা আমি খুঁজে পেয়েছি। তা আপনারা কে কে পেয়েছেন কমেন্টে জানাতে পারেন।
আমাদের জীবনটা কেমন যেন প্রকৃতির মতনই একদম, কারণ হচ্ছে এই তো ভালো যাচ্ছে যাচ্ছে, তার মধ্যে হঠাৎ করেই কোনো না কোনো বিপদ এটা সেটা হয়ে যাচ্ছে। আবার দেখা যায় যে কারো কারো জীবনে সুখের ওপর সুখ, অঢেল সুখ। তারপরেও মানুষের জীবনে কখনোই পরিপূর্ণতা নেই, এটাই বাস্তব, এটাই সত্যি। তো যাই হোক, পরিপূর্ণতা যে অপূর্ণতাই থাকা ভালো জীবনে। অপূর্ণতা থাকলে পরিপূর্ণতার সৌন্দর্য আমরা খুঁজে পেতে পারি। তো যাই হোক বন্ধুরা, প্রকৃতির মাঝে যারা থাকতে চান অবশ্যই গ্রামে থাকবেন, গ্রামে আসবেন। শহরের মাঝে বন্দি জীবন কাটানোর চেয়ে গ্রামে একটু ঘুরে বেড়ানো, একটু ভালো লাগা তৈরি করা আসলেই মানসিক শান্তি দেয়। আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্ত শেষ করছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।